লাউ কিন্তু ঝুলাইতেছে। এই হেই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো Gajikhali Agro channel থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আপনার চলে আসলাম নদীর ধারে গাজীখালি। তো নদীর ধারে আগের বার আমি একটা ভিডিওতে দেখাইছিলাম কুমড়া লাউ নদীর ধারে রোপণ করা হয়েছিল। তো ওই লাউ গাছে এখন ফলন দিছে, আর ওটা কি কত বড় হয়েছে আমি আপনাদের আসলে দেখাবো। তো এই দেখেন, এইটা হলো নদীর ধারে, এটা মামু বুনছিল, এর আগে কইছিলাম যে মামুই বুনছে এইটা। তো এই যে দেখেন লাউ আসছে গাইস, দুই মামু ভাগ্নে এটা বুনছিলাম, এখন কিন্তু প্রত্যেক শাখায় শাখায় লাউ দিছে। এই দেখেন, দেখছেন, এই যে এই যে মনে করেন যে এই যে এক গিটায় প্রত্যেক গিটায় গিটায় দেখেন, আবার ওইটার কষির থেকে ফলন দিব। এই দেখছেন, এটা হলো ফুল, ফুলের পরাগায়ন করাই দিতে হবে, তাহলে কিন্তু লাউ পচক আসবে না। দেখেন অনেক অনেকগুলা কিন্তু বুনছি। আর আপনাদের দেখাইছিলাম যে মিষ্টি কুমড়া ফলন দিছিল, তো তখন কত টন ছিল আর এখন কত টন হয়েছে। তো চলেন দেখাই ঘুরে ঘুরে আপনাদের আজকে নদীর ধারে লাউ চাষের প্রযুক্তিটা আপনাদের আসলে ঘুরে ঘুরে দেখাবো। এটা একদম নদীর নিচে দেখেন লাউ কিন্তু আসছে, এই দেখেন, দেখছেন ওই দেখেন জালি আসছে, ওর আগে শাখায় শাখায় কিন্তু লাউ আসছে। ওই নিচে দেখেন আরেকটা, দেখছেন। আর গাইস আপনারা তো জানেনই লাউ গাছে প্রচুর পরিমাণ বাইতে পারে। তো এই দেখেন, এই আপনি ওই নদীর উপর থেকে মানে ওই কাঁসারে বোনা হয়েছে, ওখান থেকে ঝর্ণার মতো সুন্দর করে বাইতে বাইতে কিন্তু আপনার নিচে নামতাছে, দেখছেন ফলন কিন্তু দিতেছে, প্রত্যেক শাখায় শাখায় ফলন দিতেছে। লাউ গাছে এখন আমি আপনাদের পরাগায়ন শেখাবো। আর লাউ গাছে আপনার জানলার তেমন প্রয়োজন হয় না। ওই দেখেন লাউ মানে বইনা রাখছে, ওই দেখেন লাউ কিন্তু ঝুলাইতেছে। এই পাশে আরেকটা, ওই যে দেখতেন, আর তার পাশে মিষ্টি কুমড়া আছে, ওই দেখেন ঝুলাইতেছে, দেখছেন কত বড় হইছে মিষ্টি কুমড়াটা। আগের বার দেখাইছিলাম তো তখন কিন্তু আপনাদের ছোট ছিল, আর এখন দেখেন কত বড় হয়েছে গাইস। এটা মানে নজর জানি না দেয় এই জন্য দায়িকা রাখছে। এই যে দেখেন মানে মানুষ প্রচুর ফাইজলামি করে, ঠিক আছে। ওই দেখেন ফাইটে গেছে গা, দেখছেন, মানে এটা দেখে মনে হইতেছে যে কিছু দিয়ে কাশি দিয়ে কেউ জানি করছে। নদীর ধারে তো গাইস, এর জন্য আসলে কোনো জিনিস হইতে দেয় না মানুষ, আসলে মানুষ আপনাকে নজর দিবে। তো আমরা মূলত সকালবেলায় আসছিলাম নদীর তীরে ঘুরতে। তো আমরা কেরা কে কে আসছি, ওই দেখেন উপরে মামাতো বোন আছে, আর বোন আছে, আর ভাইয়ে আছে, আর তোরা নিচাই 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 তাতে নিচাই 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 তোকে দেখামু।
তো এই পাশে এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার চারা কোথায় রোপণ করা হয়েছে, মোটামুটি ছোট, আর ওই পাশ দিয়ে হয়েছে বড়। তো যখন লাউ গাছ ছোট থাকে তখন আসলে বোঝা যায় না যে আসলে এত ফলন দিবে কি ওরা গেছে গা। তো এখানে বড় হইলে আসলে বোঝা যায় যে কিরকম ফলন দিবে। প্রত্যেক শাখায় শাখায় ফলন দিছে। আসলে গাইস সফলতা অর্জন করতে হলে এইভাবেই করা উচিত। দেখেন এই যে নিচে আরেকটা লোকাই রয়েছে, দেখছেন? দেখছেন লাউটা কি সুন্দর হইছে হইতেছে, দেখতে খুব সুন্দর না? একদম দেখেন তেলের মতো আপনার এই যে উপর দিয়ে যেমন এটার পশম মানে জালিগুলো দেখা যাইতেছে, দেখছেন? এটা যখন বড় হইব তখন খুব সুন্দর হইব। এইটা গাইস রাইখা তো কোনো লাভ নাই, এটা ফালাই দিই, এটা রাইখা লাভ নাই। আসলে গাইস মানে কোনো জিনিস করার আগে আপনার ছোট যখন থাকবো তখন কিন্তু সুন্দর দেখা যাবে না, আপনি যখন বড় হবো তখন কিন্তু ফলন দিবে। আর সব কিছুই গাইস একটা জিনিস দেখার জন্য সবারই আগ্রহ থাকে। একটা জিনিস যদি আপনি শখ করে বুনেন তো ওটা কিন্তু আপনার শখ থাকবে যে এটা বড় হলে আসলে কেমন হবে, এরকম একটা শখ। তো আমরা আসলে ফলন দেখতে পেলাম, নদীর ধারে সফলতা অর্জন করা যায়, দেখছেন। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচে আমরা মাছের ঘের দিছি, কিছুদিন পরে আর কি মাছ মারবো। আর ওই যে ওইদিকে ওরা ওই যে খেলা করছে নদীর ধারে। আমাদের এই নদীর ধারে একটা আধুনিক যে জিনিসগুলা, তো আমরা আগে কি করতাম, এই নদীতে প্রচুর মাছ পাওয়া যাইত, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাইত। আর এখন কিন্তু এই আগের মতো তেমন মাছ পাওয়া যায় না। আগে কিন্তু এই সুন্দর নৌকা, মহিষের গাড়ি, আপনার তারপরে মহিষ দিয়ে এই লাঙ্গল চাষ করা, এই ধরনের আর কি আগে হইতো। এখন বর্তমানে আধুনিক প্রযুক্তিতে, আধুনিক প্রযুক্তি হওয়ার কারণে এইগুলা কিন্তু আর এখন দেখা যায় না। হ্যাঁ, এইগুলা আসলে বন্ধ হয়ে গেছে। দেশটা এখন আর কি আগের ডিজিটাল হয়ে গেছে গা। আপনার এই লাউটা গাছটা দেখছেন কি পরিমাণ ভিটামিন পেয়ে কি পরিমাণ গাছ হয়েছে দেখছেন। আর এটার মধ্যে গোবর সার এবং কি ভিটামিন দেওয়া হয়েছে, এর ফলে কিন্তু গাছের খুব সুন্দর একটা বৃদ্ধি পেয়েছে। আর প্রত্যেকটা লাউয়ে কিন্তু আপনার লাউয়ের শাখা দিছে, প্রতি গিটায় গিটায় ফলন দিছে, মানে প্রতি গিটায় গিটায় টেহা দিছে, ঠিক আছে। তো এই লাউ একটা জিনিস কি, আপনার ডোগাও বিক্রি করা যায়, প্লাস আবার লাউ বিক্রি করা যায়। যদি আপনি সঠিক পরিচর্যায় চাষ করতে পারেন তাহলে কিন্তু কৃষিতে লাভবান সম্ভব।
আসলে গাইস এই যে এইটা হচ্ছে ওয়ান জি কাটিং করে দিয়েছে, দেখছেন, মানে লাউ গাছের মাথা কাটা কাটাই কাটিং দিয়ে দিছে। এর ফলে আপনার প্রতি শাখায় শাখায় ছোটোর থেকেই ফলন আসা শুরু করবে।
আমার কাজ নীরজ ভাই I I Raj ভাই নি I
আপনার এই যে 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 কি না কিনা লিম না বাইরে না লাগা ইয়া বক পয়সে
ভাই কামিন ফালে আমার দে
হে কিনা দূর না বসে ক্যাশ ক্যাশ করবে না মানুষের ক্ষেত্রে নিস।
ওই আমিও ফালছি। না।
আপনারা লাউ চাষ করার আগে অবশ্যই কিন্তু নিচে গোবর সার এবং কি ছাই এইগুলা কিন্তু দিতে পারেন, আপনার কিন্তু ফলন বৃদ্ধি হবে। এখন দেখেন ওই যে এই গাছটাও কিন্তু আপনার ফলন দিছে, দেখছেন। মামু যা বুনে তাই ফলন ভালো হয়, আমি যা বুনি এটার একটু ফলন কম হয়। হ্যাঁ করে কি ভালো ভালো ভিটামিন দেয়, আমি তো এই ভিটামিনগুলো এত চিনি না, এই জন্য আমার ফলন কম দেয়। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি সুন্দর থাকবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।